আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন একটি পর্বে। দীর্ঘ চার মাস পর একটা গরু বাইর হলো আজকে খামার থেকে। তার কারণ গরুর গরুর বাজার এত কম, বিশেষ করে মাংসের দাম কম থাকার কারণে আজকে দীর্ঘদিন পর একটা গরু বার হইলো।
না শুধু ভাই গরু প্রতি আপনার মনে নাই ছয় হাজার টাকা, চার মন চার মন ওজন গরুটা আমাকে পাঁচ ছয় মন ওজন আছে, ছয় মনে চার ছয় চব্বিশ হাজার টাকা নাই শর্ট।
মনে ছয় হাজার টাকা নাই না, সেটাই এত কম দামে গরু মূলত বিক্রি করা মুশকিল। তারপরে চার মাস যেহেতু দীর্ঘদিন পালন হচ্ছে, এই জন্য আজকে বের করা হলো। আমাদের টার্গেট সর্বনিম্ন দেড়শো, এখন দেখি বাকিটুকু আল্লাহ ভরসা। আপডেট তথ্য ভিডিওর সামনে হয়তো আপনারা পেয়ে যাবেন। আমরা থাম্বনেলে কিংবা ডিসক্রিপশনে বিক্রির যে দাম, সে দাম সম্পর্কে একটু আলোচনা করব।
এই এই নামিস না, যাও বদমেশি সারা মেরে যাও। আর খুরার ভিতর দই ঢুকছে তো এলা আর ব্যাগটা কমে
এখন আর অত ইয়া কমে গেছে, তার কারণ ব্যথা পাচ্ছে তো।
উত্তেজনা কমে গেছে, আর খুরার ভিতর দড়ি ঢুকছে।
হুম,
যাও যাও
হ্যাঁ বেটা গরু দেখি গরু ঝাপটি
ও এইটা বাইর করছে, এই আস,
হাত করে
ওরে বাপ, দেখিস রে, দেখিস কাটা যাবে রে, সর্বনাশ। পল্টান দাও, পল্টান দাও, পল্টান দাও। আর থামু কাকু, দড়ি লাগাও, দড়ি লাগাও, দড়ি লাগাও। এটা কেনার তো চারি মাস হয়ে গেছে, এটা তো অনেকদিন আগের গরু। ওইটা লোড হয়েছে কিন্তু বেশি মাংস ধরে নাই রে। ঠ্যাঙর দড়ি লাগে রে নাকি ভাই, এক তাহলে আটকা যাবে না। দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়।
ও শান্ত দেখি লাভ আরিয়া করে ওই শান্ত দেখি লাভ আছে।
আরিয়া গরুর কামে হয়েছে অশান্ত,
এখন দড়ি না যায় ওইটা ঘর দেখাবে দড়ি, ঘর তো দড়িটা আগত খেয়েছো
না হওয়ার কি আছে, দে লাগে দে। পাত দড়ি মোটা লাগে, মোটা।
নাম্বার নাকে দিয়া নাকে দিয়া কান দিয়া পা দেওয়া
যা হোক চার মাস এটা খরচ, এটা খরচ তো পুরো পঁচিশ হাজার টাকা পার গেছে, তিরিশের কাছাকাছি। চারি মাসে চার চার ছয় চব্বিশ, এনাদের খরচ সব মোটামুটি তিরিশ হাজার টাকা চলে গেছে।
খোলা দাঁড়িয়ে
আর কেনা ছিল নব্বই, নব্বই আর তিরিশ পড়লে একশো বিশ। এখন লাভ বিক্রি দেড়শো যদি হয়, দেড়শো হওয়ার তো কোথায়, কিন্তু বাজারের যে কী অবস্থা হয়, দেড়শো হয় না। না লোড কত না, ছয় মন টাকা না?
সাবান ধরবে না ভাই, সাবান ধরো
গালান্সি তোর দিনে
তিন চার পাঁচ ছয় মনের,
এমন তোমরা হিসাব করলেও কাশে ধরবে না।
কিন্তু আমাদের তো হিসাবে ছয় মনে আসতেছে।
না, আপনি হিসেবে ছয় মণ আসলে কাশে ধরবে না।
কাঁসাই তো ধরিবে না,
ছয় মন দশ কেজি আমরা হিসাব দিচ্ছি।
হোক আল্লাহ ভরসা, তবে হবে।
সাড়ে পাঁচ মণ দাম দিবে আর কি খাসি।
সাড়ে পাঁচ মন করে তো দাম দিবে, কিন্তু আমরা তো হিসাব করছি গরুটা মনে করেন ছয় মনে আছে।
না ভাই এইটা ঠিক আছে। গোটা কি গালামসি নাই?
ছয় মন মনে হয় এই পাশ থেকে ছয় মন, এই গালাটা তো ফেরি,
ঠিক আছে। ওই যে এখন কাছে একটা কথা কয়
কিন্তু যা বসে উঠে তো ধরিবে না,
হুম,
জানেন, কষে এখন পঞ্চাশ কেজি মন,
ধরিবে আমরা এটা বেটা
দাম যে এখন কম, এই এখন পঞ্চাশ কেজি মন।
ও কাঁসাই
ফোসকা বান্ধব।
এতটুকু টানে হবে?
হ্যাঁ হ্যাঁ বেটাও বেশি দেন না।
বেশি টান টান বেশি টান দিলে হাঁটবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ফাঁসকি দে একটা, ফাঁসকি দে, ফাঁসকি দে, ফাঁসকি দে, ফুলে যেন যায়।
ভাব করে ফোসকা বানানো, ফোসকা বানানো খোলা যেতে
টান দিয়ে খোলে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস।
এখন এখন দড়ি দিয়ে দুই একটা নিয়ে বেড়াচ্ছে এইখানে
আর একটু টাইট দেওয়া যাবে নাকি?
না খাও
না, বেশি লুজ হয়ে গেছে,
বেশি লুজ, বেশি লুজ দেওয়া যাবে না।
লুজ বেশি হয়ে গেছে, কাম হবে না ওটা, আর টাইট দেবে
এই লুজ দিয়ে, এই লুজ দিয়ে না, জেনারেল মানে সাধারণ হাঁটুনে হাঁটিবে, একটু টাইট দিয়ে দে।
দুধ দিবে কি? হ্যাঁ সামান বিকে এইটাও ফসকা বান্ধব, কোনটা হয়ে একটা টান দিয়ে খুলে দেবো।
একটা খুলে গেলে হলো।
যাক, দোয়া করে দিয়ে এলাম, মোটামুটি দেড়শোয় বিক্রি হবে, না হইলে দেখা যাবে, সর্বনিম্ন দেড়শো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, হ্যাঁ এখন এসে তো কিন্তু দড়ি মুখ হয়ে বাঁধবে না, এটা পরে বাঁধবে।
ওইটা মুখে হয় নাই, ওইটা দেই।
ওইটা মুখারির তল দিয়ে দুইখান ধরিয়ে নেওয়া লাগবে ভাই।
ওইখান দড়ি খোলে আমার দাও, আর এখন পোল্টাও।
আসাম ভাই পেটি ধরে, পেটি ধরলে দুটো ডাং দেখাইলে আপনার কাপড় হবে,
সামনে থাকিলে আর কিছু হবে না।
ওই পাশে দড়ি কোনটা?
ওই ওইখানে ওইখানে মুখে যাচ্ছে দাও।
ওইটা পোল্টা, ওইটা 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 পোল্টাও,
আপনারা জানেন এই গরুগুলোকে মূলত মিক্সিং ফিড দিয়ে মোটা তাজা করা হয়।
পোল্টাও তো
মিক্সিং ফিড আমরা বিভিন্ন উপাদানে তৈরি করি, এই বিষয়ে বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের সামনে বারংবার পেশ করার চেষ্টা করি।
দড়িটা খুলে না, দড়িটা খুলে না, দড়ি বেশি একবার পার করে না, এদিক পার করে না, না কথা পার করে না,
তো যারা এই ধরনের ষাঁড় গরু মোটা তাজা করতে চাচ্ছেন, মূলত তারা আমাদের এইখানে এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা তথ্য সামান্য দেই না যদিও, কিন্তু যদিও কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে মন্তব্য করবেন, আমরা প্রয়োজনে নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
একটা পার করে না, মুখে দিলেন
আমরা বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে one after another by the rotation of দিয়ে দেবো।
না না একসাথে হবে না, সামনে আগে তোমার সামনে ধরে আমার পিছনে একটা দড়ি ধরে
আর একটা পিছনে থাকলে লাগবে না, সামনে থাকলে হবে।
সামনে দুজন থাকতে হবে, পিছনে কোনো লোকের লাগবে না।
সামনে থাকি না এই হয়ে যাবে।
দাও দড়ি ধরো, দাও দড়ি ধরো, ধরো।
দুটো ডাং দেখাইলে পারবে।
এই
এই আশরাফ ভাই দে, ডাংটা আশরাফ ভাই দিবে, তুই পারবো না।
হ্যাঁ হ্যাঁ এই যে উল্লা বেলে সব উল্লা।
সব ভাঙি টাঙি শেষ। এইখানে আবার যেন হানা না দেয় রে, পিলার টিলার সব ভাঙি দিবে।
আমি গাইছো আগে আগাইছো আগাইছো
পাত দড়ি খুলতে
পাতদের খুলে গেছে, কোনটা খুলছে, নিচেরটা না উপরেরটা?
বাদ করে খুলি উপরটা খুলি আবার কথা
আবার বন্ধ। এই চটকা নিয়ে পাওয়া, এই চটকা নিয়ে
এ বাবা, এই দুয়ারখান লাগে তো বাবু, দুয়ারখান লাগে তো, দুয়ারখান উঠে ক্ষতি হবে না হলে।
পাত দড়ি খুলে নেই।
আর টাইট দাও।
আমরা তো তো ঢাকি গেই হ্যাঁ।
গরুটার মুখারিখানে যদি
আরে ওই একটা এই একটা সমস্যা।
সমস্যা তো আছে, সমস্যা ছাড়া সমাধান কোনটা?
এইখান না এই নিয়ে।
দেখো দেখো কোন পাশে গেল, কান পাইছে তো কোনটা ঢুকেছে তো
আচ্ছা দুইখান পাতে দড়ি লাগা যাবে না?
না, দুইয়ের পাতলা করে হাঁটে পারবো।
এটা তো টাইট লাগিয়ে গেছে, যাবে।
আচ্ছা যা গতে হবে, যাতে যা আল্লাহ ভরসা।
না না না,
তাহলে পিছনের দড়িখান খুলে দে, ওইটা দড়ি,
এই হ্যাঁ
খান্দন ধরে মুই যে পেছনে দুই খান পথে দিয়ান খান্দন দিস ঘোড়ার মতো আটে।
ওইটা আলাদা,
ওটা ভালো খুলবে গেছে,
এইটা মান টাইট দে একটু।
ওটা যে কষি গেল টান দিলেন।
ওদিকে না।
হ্যাঁ
এখন এই দইটা ঘুরে নাও, খাটো করে যাও তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইভাবে দে, ওই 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 আইটেমে দে,
যে পর্যন্ত একটা ফেল দিয়ে নিয়ে আটকা তো হয়েছে হয়েছে, এখন ফসকা বন্ধ হবে না,
দুটো পর দিলে খুলবে না, না সস্তা বন্ধ হবে, টান দিলে তখন খুলবে।
তাও ঢিল হবে রে।
ওই বাইরে আছে না, ঢিলে গেছে।
এই যে ঢিল দিছে, তুই টাইট দে, টাইট দে,
বর্তমানে যে পর্যায়ে মাথা আছে ওই পর্যায়ে লাগবে।
ঠিক আছে, এবার নাও।
আচ্ছা নাও,
টাইট দে রে, টাইট দে, এটা কাম হয় নাই।
মানে সামনে থাকলে
দেখা যাবে। সাইকেল চালাক থাকি কান্দন বাইরে ঢুক।
এ বাবু সাইকেলে সরা রে বাবু,
আর সামনে সামনে দিয়া হইলে তো দুখান দড়িয়ে সামনে যাবে, দুখান দড়ি সামনে দিলে অসুবিধা নেই।
একটা
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার মানুষের সামনে ধোয়া হইলে চলে যাচ্ছে, যাও, কিছুই নাই, যাও সামনে যাও, আস্তে আস্তে যাও, তোমার আস্তে আস্তে আগাও,
খালি কানে একটু মাটি দিবেন, কানে একটু বাড়ি দিলে ওই ঠান্ডা হয়ে যাবে।
যাও, তোমার অনেক ভয় দেখা না, তোমার আস্তে আস্তে আগাও, হয় আগাও আগাও, সমস্যা নেই, যাও
একটু ভেজাল করিবে ফার্স্ট টাইম।
যাও, তোমার সামন দিকে যাও, সামন দিকে যাও, দড়ি হয়েছে লম্বা, যাও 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 যাও, আস্তে আস্তে সামন দিকে আগাও,
হাঁটা শুরু, হাঁটা শুরু। কি হয়েছে? যাবে না বিধান কিসের না? আস্তে আস্তে হাঁটা হাঁটা। হ্যাঁ
টানুক টানুক হয়ে যাবে। তো আবার পাশাইলেন, সামনে দাও, রাস্তার দিকে যাও করে, তারপর যাও না, সামন দিকে যাও।
হ্যাঁ হ্যাঁ
এই পাশাই চলে, ওই পাশে এই গরু ঘুরে নেই, সামান দিকে যাও না রে ভাই,
দৌড় দাও রাস্তা। আরে তোমরা ভেজাল করছেন রে আশরাফ ভাই, তোমরা সামনে দুইজনের সামনে দাও,
মানুষকে যাওয়া দিবেন না।
ও দৌড় যাচ্ছে দাও, তোমরা দৌড় দিবে, সমস্যা যাও না, কত দূর যাচ্ছে ওই ও আবার ডিগ্রির বাইরে তার কোটা যাবে,
যাও। এখন আর এখন আর দৌড়ির পারিবে না।
আর কি যখন চললে না হাঁপিয়ে আছে না, সাইড মারছে, সাইড মারছে, দেখো দুইটা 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 দড়িয়ে ঘোরাও, দুইটা দড়িয়ে ঘোরাও,
ঘুরাও ঘুরা মনে হয় ডান দিয়ে
ডান ঘোরাও, ওটা ওদিকে যাচ্ছে, আসলে কি ব্যাপার,
একটু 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 একটু
যা যা, এই শোনো, আর ওদিকে আবার যাবে, এই দুই দুইটা ঘোরাও,
দেখছেন?
সাইড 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 সাইড, দুই দুইটা নাও তো।
ও ওইদিকে যাও, ওইদিকে যাও।
সাইড দাও, সাইড দাও, ফটকে ধরে ধরো, এই ধরো, যাও, ঘুরি মোটর দিয়ে
হ্যাঁ হ্যাঁ
এই এখানে মোসর দিয়ে আটকিচ্ছে আছে আর কি, যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও,
আরো আছে, আরো আগে ঢিলবে।
আর আমি ধরি লম্বা করে দিতে আগাও, যাও, গোল আছে, যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যদি দৌড় দেয় তাও কোন সমস্যা নেই, এক দৌড়ে চলে যাবেন গাড়ি করে।
দৌড় দিলেও সমস্যা নাই, নাও মোটা অঙ্গ দৌড় দিয়ে পাবে না, সেখানে দৌড় দেওয়া আছে না।
ভাই রুমও তো খুব শান্ত।
রুমত থাকি। আর ইয়ে মোর ঘরে গাই গরু একটা তোমার চারজনে আটকে পাবেন না, এমন কাম হয়েছে।
বড় গাইটা গাই গরু আমারও কিছু কিছু এরকম ছিল।
হ্যাঁ এই এমন আজ নিচ থেকে দেখা উপর থেকে না ওর হাঁটা ওর হাঁটের মতো আড়িয়ে
পাঁচ টাকা পিটান না।
ওই হাফসিবে তো, হয় একটু হাফসি, কিছুক্ষণের মধ্যে হাফসিবে।
কিছুক্ষণ গেলে আর ভালো যাবে আর ইয়ে করে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই গরম ভাত খাইছে তোমার খালি আগা খালি ইয়ে করছেন।
এ আশা ভাই পন্দা খাইছে, পন্দা ভাই পন্দা খাইছে না পেঁয়াজ দিয়ে ভাই? এ আশা ভাই ওই লোক পন্দা খাওয়া লোক, সকালবেলা উঠিয়া খৈনি খায়, মানে পন্দা খায়।
ভাই গাড়ি কই?
গাড়ি আজ আশরাফ ভাই আনে, ও বা ধীরে ধীরে এর অনেক ভেজাল আছে।
হরি দেবে ধে দূরি।